মদ্যপ সরকারি বাসের চালক, নিজেদের প্রাণ নিজেরাই রক্ষা করল যাত্রীরা। ঘটনাটি বুধবার সন্ধ্যায় সদাইপুর থানা এলাকায়।
আচ্ছা, আপনি বাসে ছিলেন?
মদ্যপ অবস্থায় বাস চালাচ্ছিলেন সরকারি বাসের চালক।
কি হয়েছিল ঘটনা?
বাস থামিয়ে বাস থেকে নেমে পড়লেন যাত্রীরা। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের দক্ষিণবঙ্গীয় রাষ্ট্র পরিবহন সংস্থার বহরমপুরের কান্দি কুলি থেকে দুর্গাপুরগামী বাসের চালক মদ্যপ অবস্থায় বাস চালাচ্ছিলেন। অভিযোগ যাত্রীদের। মাঝপথে দুই দুইবার দুর্ঘটনা ঘটে। প্রথমে একটি পিক আপ ভ্যান এবং পরে একটি মোটর বাইককে বাসটি ধাক্কা মারে। বেগতিক বুঝে সদাইপুর থানা এলাকায় চিনপাই পেট্রোল পাম্পের কাছে যাত্রীরা বাস থামিয়ে বাস থেকে নেমে পড়েন। মারধর করা হয় বাস চালককে। খবর পেয়ে ঘটনাস্থলে সদাইপুর থানার পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। বাস চালককে আটক করে নিয়ে যাওয়া হয় এবং বাস যাত্রীদের সুরক্ষার ব্যবস্থা করে তাদের গন্তব্যে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করে সদাইপুর থানার পুলিশ।
করতে দিতে হবে।
আচ্ছা, আপনি বাসে ছিলেন?
হ্যাঁ, আমি বাসে ছিলাম, আমরা তো সবাই বাসে আছি।
কি হয়েছিল ঘটনা? কি ছিল, কি হয়েছিল?
তিনবার অ্যাক্সিডেন্ট করলো, একবার বাইকটা মেরে চলে এলো, পাবলিক চলে এলো, পাবলিকের সব মারামারি হয়ে গেল, আবার এখান থেকে অ্যাক্সিডেন্ট করেছে। যে আমরা সবাই ভয়ে নেমে গেলাম, বাস থেকে নেমে গেলাম। আমরা সবাই রয়েছে, এতগুলো যে লোক রয়েছে, তা অন্য অন্য জন্ম বলছে না, ড্রাইভার তো কোনো মতেই মানে ই করছে না, ও বলছে না যাবে না, পারবো চালাতে, তাই সম্ভব?
ড্রাইভার ড্রাইভার মদ্যপ অবস্থায় ছিলেন?
ড্রিঙ্ক করে রয়েছে। হ্যাঁ, ড্রিঙ্ক করে রয়েছে তো, ড্রিঙ্ক করে ড্রাইভিং করছে, সেটা সম্ভব?
আচ্ছা, কোথায় যাচ্ছিলেন আপনারা?
আমরা যাবো পানাগড়।
পানাগড় যান।
হ্যাঁ, আমরা এই যে দাদা।
মানে মদ্য মানে আমার গাড়িটা খারাপ হয়েছে দশটার সময়। তো আমার গাড়িটা খারাপ হওয়ার জন্য আমার বন্ধুবান্ধব দশটা থেকে পাঁচটা পর্যন্ত যে আমি সিউড়ি ছিলাম, মানে সিউড়ি বাস স্ট্যান্ডে, তো ওরাই আমাকে একটু জোর করে খাইয়ে দিয়েছে। আমি এটা খাই না কোনো দিন। আমার তিন বছরের বাচ্চা আছে, আমার বউ আছে, আর মানে আমি ছাব্বিশ দিনে ছাব্বিশে ডিউটি করি।
কোথায় যাচ্ছিলেন বাস স্ট্যান্ডে?
দুর্গাপুর।
দুর্গাপুর যাচ্ছিলেন। তা এতজন যাত্রী ছিল, মদ্যপ অবস্থায় আপনি গাড়ি চালাচ্ছিলেন, গাড়ি চালাচ্ছিলেন, তো জীবনে তো তাদের একটা ঝুঁকি ছিল,
সে তো অবশ্যই।
তা সত্ত্বেও আপনি মদ্যপ অবস্থায় গাড়ি চালাচ্ছিলেন।
মদ তো এখন খাইনি, মানে এটা হয়েছে মোটামুটি দুটো থেকে আড়াইটা। সেটা এখন মানে আমার মানে নিতে পারে না আমার শরীরে।
আচ্ছা, আপনার নাম কি?
মিহির দাস।
বাড়ি কোথায়?
বাড়ি আছে দাসপাড়া নাম, আর এখন বর্তমান থাকে দুর্গাপুর।
ঠিক, এই রুটে গাড়ি চালান আপনি?
ওকে।